The TV dramas that I have been.
জীবনের সেরা সময় পার করছেন ছোট পর্দার বড় ছেলে নাটকের জনপ্রিয় নায়িকা Mehazabien Chowdhury. বর্তমানে সাবটাইটেল সিনেমা চলছে, তারপরও মনে হচ্ছিল প্রতিটি দৃশ্য যেন বিদেশি দর্শকেরা কানেক্ট করতে পারছিলেন। হাসির জায়গায় ওরা হাসছে এবং সিরিয়াস মুহূর্তেও চুপচাপ আছেন। আমার জন্য এটা দারুণ একটা ব্যাপার ছিল, বলেছিলেন Mehazabien Chowdhury. অভিনেত্রীর প্রথম সিনেমা Saba প্রিমিয়ার হয়েছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। সেখান থেকে দর্শকের সঙ্গে বসে সিনেমা দেখার অভিজ্ঞতার কথা বলেছিলেন বাংলাদেশি এই অভিনেত্রী। গত বুধবার রাত 8টার দিকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের সঙ্গে, বিশেষ করে প্রথম আলোর সঙ্গেও এই নায়িকার কথা হয়েছিল। টরন্টো চলচ্চিত্র উৎসবে 7 এবং 8 সেপ্টেম্বর পরপর দুই দিন প্রদর্শিত হয় এই নায়িকার Saba সিনেমা প্রিমিয়ার। উৎসবের ডিসকভারি প্রোগ্রামে নির্বাচিত হয়েছেন সিনেমাটি। প্রিমিয়ার উপলক্ষে মেহজাবিন ছাড়াও টরন্টো গিয়েছেন ছবির নির্মাতা মাকসুদ হোসেন, প্রযোজক এবং অন্যান্য শিল্পীরাও। অভিনীত প্রথম সিনেমা টরন্টো উৎসবে মনোনয়ন পাওয়ায় খুশি Mehazabien Chowdhury. অভিনেত্রী তিনি জানিয়েছিলেন, জীবনের সেরা সময় পার করছি। নতুন টিমের সঙ্গে কাজ করা তার জন্য চ্যালেঞ্জিং ছিল। অভিনেত্রীর ভাষ্যমতে, কেন সিনেমা করছি না, কবে করব, এসব নিয়ে অনেক কথা হয়েছে। আমি একটা গল্প, একটা চরিত্রের জন্য অপেক্ষা করছিলাম। সময় নিয়ে এই ছবিতে যুক্ত হই। ছবিটি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল, কারণ পরিচালকেরও এটি প্রথম সিনেমা। বলতে গেলে পুরো টিমই নতুন, অর্থাৎ এই নায়িকাও নতুন। যদিও ছোটো পর্দায় অসংখ্য নাটকে বেশ জনপ্রিয়তা লাভ করেছেন। তাই সিনেমা প্রেমীরা, বিনোদন প্রেমীরা চেয়েছিলেন Mehazabien Chowdhury একটি সিনেমা। দর্শকদের মনের আশা পূরণ করলেন এই নায়িকা Mehazabien Chowdhury. তিনি আরও বলেছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে অনেক অপেক্ষার পর সিনেমা পছন্দে ভুল করিনি। যেমন পরিচালক, গল্প, চরিত্র সব কিছুই 100% ওনার মনের সাথে মিল হওয়ায় তিনি এই সিনেমায় কাজ করেছেন এবং জীবনের সেরা দিনগুলোই তিনি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কাটাচ্ছেন। মুহূর্তের মধ্যেই কিছু ফটো আপলোড দিচ্ছেন। তিনি বলেছেন, সেখানে অনেক পরিচালক, অভিনেতা, অভিনেত্রী তারাও উপস্থিত ছিল। Saba সিনেমার প্রদর্শনী শেষে দর্শকের সাড়া দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন অভিনেত্রী। তিনি বলেন, শো শেষে অনেক দর্শককে কাঁদতে দেখেছি। আগে ভাবতাম আমরা বাঙালিরা বেশি আবেগপ্রবণ, সিনেমা দেখে আমরাই মনে হয় সবচেয়ে বেশি কাঁদি। ওখানে সেদিনের পরিবেশ দেখে মনে হয়েছে পৃথিবীর সব মানুষের আবেগ অনুভূতি একই। গল্প, চরিত্র তাদেরও মনের মতো হয়েছে।
তাই তাদেরকে কাঁদিয়েছে। প্রদর্শনী শেষে দর্শকের সরাসরি প্রশ্নের উত্তরও দিয়েছেন এই অভিনেত্রী। তিনি জানান, মিলনায়তনে উপস্থিত দর্শকেরা তার কাছে বাংলাদেশের সিনেমার গল্প, সিনেমা তৈরির পদ্ধতি নিয়ে জানতেও চেয়েছেন।